দেশের গণ্ডি পেরিয়ে টালিউডে অভিষেক হয়েছে ঢাকাই সিনেমার নায়িকা পরীমনির। গত মার্চ এপ্রিলে নির্মাতা দেবরাজ সিনহা পরিচালিত ফেলুপকোশি সিনেমার শুটিং শেষ হয়েছে, তবে এখনও বাকি আছে ডাবিং। আর তা সম্পূর্ণ করতেই কলকাতা যাওয়ার কথা ছিল অভিনেত্রীর। তবে এই মুহূর্তে সেটি আর সম্ভব হচ্ছে না পরীমনির, কেননা ভারতের ভিসা আটকে গেছে তার। কিন্তু কেন ভিসা আটকে দেওয়া হলো পরীর? কোন জটিলতায় এই মুহূর্তে ভারতের ভিসা মিলছে না ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পরীমনির? এ নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। মূলত ভিসা জটিলতার কারণে ভারতে যেতে পারছেন না ঢালিউড অভিনেত্রী। এ বিষয়ে পরীমনি বলেন, আমাদের আগের ভিসার মেয়াদ শেষ, নতুন ভিসা পেতেও সমস্যা হচ্ছে। এখন কবে ভিসা পাবো, কবে যেতে পারবো বুঝতে পারছি না। এটি আমার কলকাতার প্রথম সিনেমা, আমি চাই দ্রুতই মুক্তি পাক সিনেমাটি। ফেলুপকোশি ছবিতে কাজ করতে গিয়ে সেখানকার আরও একটি ছবিতে যুক্ত হয়েছেন পরী। এ বিষয়ে এখনই বিস্তারিত জানাতে নারাজ থাকার কারণ হিসেবে তিনি বলেন, নতুন এই সিনেমার শুটিং বাংলাদেশেও হবে, থাকছেন জনপ্রিয় অভিনয় শিল্পীরা। যে কারণে আয়োজন করেই এই খবর জানানোর পরিকল্পনা করেছে প্রযোজনা প্রতিষ্ঠান। গত ৮ই আগস্ট স্ট্রিমিং প্ল্যাটফর্ম হইচইয়ে উন্মুক্ত হওয়ার কথা ছিল নির্মাতা অনম বিশ্বাসের ওয়েব সিরিজ রঙিলা কিতাব। তবে তখন দেশের পরিস্থিতি বিবেচনা করে এর মুক্তি পিছিয়ে যায়। সিরিজটিতে পরীকে দেখা যাবে সুপ্তি চরিত্রে। চলতি মাসের শেষ সপ্তাহে সিরিজটি মুক্তির কথা রয়েছে। এদিকে নতুন করে গঠন করা হয়েছে বাংলাদেশ শিল্পী কল্যাণ ট্রাস্ট এর ট্রাস্টি বোর্ড। এবার সদস্য তালিকায় আছেন অনেকেই, এরই মধ্যে প্রকাশ করা হয়েছে সদস্যদের নাম। রবিবার এক প্রজ্ঞাপনের মাধ্যমে শিল্পী কল্যাণ ট্রাস্ট সদস্যদের নাম ঘোষণা করে সংস্কৃতি মন্ত্রণালয়। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের ১৫ সদস্যের মধ্যে আছেন সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা সচিব, বাংলা একাডেমির মহাপরিচালক, শিল্পকলা একাডেমির মহাপরিচালক, অর্থ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব, শিল্পী কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক। এছাড়াও বিভিন্ন অঙ্গন থেকেও এবার রাখা হয়েছে প্রতিনিধি। এর মধ্যে আছেন কবি, কলামিস্ট ও সংগঠক নাহিদ হাসান নলেজ, নির্মাতা আশফাক নিপুণ, অভিনেত্রী নওশাবা আহমেদ, নাট্য ব্যক্তিত্ব ও শিক্ষক সামিনা লুৎফা, লেখক ও শিক্ষক তুহিন ওয়াদুদ, সঙ্গীত শিল্পী কনক চাপা, কবি ইমতিয়াজ মাহমুদ ও কবি সাইদ জামিল। অসচ্ছল শিল্পীদের সহায়তা, তাদের কল্যাণে প্রকল্প বাস্তবায়ন, অসুস্থ হলে চিকিৎসা সহায়তা দেওয়া, শিল্পকর্মে বিশেষ অবদানের জন্য বৃত্তি প্রদান, শিল্পীদের মেধাবী সন্তানদের শিক্ষার জন্য সহায়তা সহ বিভিন্ন কল্যাণমূলক কর্মকাণ্ড পরিচালিত হয় এই ট্রাস্টের মাধ্যমে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে গত ৫ আগস্ট পতন হয়েছে দেশের স্বৈরাচারী সরকারের প্রধান শেখ হাসিনার। তারপর থেকে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান প্রধানরা পদত্যাগ করেছেন। গত ১২ই আগস্ট পদত্যাগ করেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির সাবেক মহাপরিচালক লিয়াকত আলী লাকি। আগের সরকারের আমলেও তার বিরুদ্ধে নানা দুর্নীতির অভিযোগ ছিল।
এবার তাকে অব্যাহতি দিয়েছে দেশের ছোট পর্দার অভিনয় শিল্পীদের সংগঠন অভিনয় শিল্পী সংগঠন। তিনি এতদিন বর্তমান কার্যনির্বাহী কমিটির উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। লাকিকে অব্যাহতি দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন অভিনয় শিল্পী সংঘের সভাপতি আহসান হাবিব নাসিম। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।